সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি। শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার ২রা ফেব্রুয়ারি 2026। আর প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হয়, আমরা কিন্তু রয়েছি সে জায়গায়। আমরা এখানে একটা বাছুর দেখছিলাম, শাহিওয়াল ষাঁড় বাছুর, আনুমানিক ৮ থেকে ৯ মাসের মতো বয়স হবে। ভাই কি অবস্থা বলেন তো বাজারের?
আজকে অবস্থা ভালো নাই ভাই,
অবস্থা ভালো না? কত দাম চাচ্ছিলেন এটা?
দাম আছে 85।
৮৫। দাম করেছে কত? ৭০। বেচাবেচি দাম ভাই?
আমার আছে দাম 76 দিয়ে দেবো।
৭৬ দিয়েছে। এই যে ৭৬,০০০ হলে বিক্রি হবে। মোটামুটি ভালো আছে, পার্সেন্টেজ ভালো আছে, গঠন ভালো আছে, সাইজটা ভালো। এই যে ৭৬,০০০ হলে বিক্রি হবে। দেখছেন ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাজার কেমন ভাই? বাজার খারাপ। এটা কত দাম চাচ্ছিলেন? এটা কত? ৭০ চাওয়া। এখন পর্যন্ত কত বলে ভাই? ৬৫। আর লাস্ট বেচাবেচির রেট? ৬৫ পার। ৬৫ পার হলে এটা বিক্রি করবে। আর এটা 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 কত হলে দেওয়া যাবে ভাই? ৮০ চাওয়া। আর বেচা কেনার রেট কত হলে দেওয়া যাবে? ৭০ পর্যন্ত। এই যে এটা ৭০ পর্যন্ত হলে বিক্রি করবেন। শাহিওয়াল, আনুমানিক ৬ থেকে ৭ মাসের মতো বয়স হবে। আর এটা ৬৫ পার হলে বিক্রি করবেন। এটাও শাহিওয়াল, তবে এটা ৫-৬ মাস বয়স হবে বা ৬-৭ মাস বয়স হতে পারে, তো পার্সেন্টেজটা বেশ ভালো। ভাইয়া কি অবস্থা বলেন, কত কি দাম চাচ্ছেন? ৫২ চাওয়া দাম, চাওয়া দাম ৫২। এখন পর্যন্ত কত বলে? ৪৫-৪৬। আর বেচা কেনার রেট ৮,০০০, মানে ৪৮। ৪৫-৪৬ বলে। এ বাচ্চা ৫২ বিক্রি হয়েছিল, আজকে আসছে ৪৮। ৪৮,০০০ হলে এটা বিক্রি করবে। এই দেখছেন বাচ্চাটা, মোটামুটি বয়সটা কম হলেও গঠনটা সুন্দর আছে, সাইজটা সুন্দর আছে। ৪৮,০০০ হচ্ছে বেচা কেনার দাম।
কার চাচা ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো ভাই, ভালো আছে।
কত কি দাম?
দাম চাষি 75, যা আছে মাসিতে 70,500,
70,500। কাস্টমারে কত বলে?
65, 66,
65 66। আর বেচার দাম?
70,500 চাইছি।
66 পার। 65 66 হাজার দাম বলে, 66 পার হলে এটা বিক্রি করবে। এই যে, এই দেখছেন বাচ্চাটা, এটা আপনাদের ভাই? কত কি ভাই দাম ভাই?
দাম 76 চাচ্ছি ভাই।
76 চাচ্ছেন। কত কি বলছে? 65 66। আর কত হলে বেচা কিনা করা যাবে?
70 1-2 হাজার কম।
70-এর 1-2 হাজার কম। 70-এর 1-2 হাজার কম হলে এটা বিক্রি করবে। 70 থেকে 2-1 হাজার কম হলে এটা বিক্রি করবে। এই জাহাঙ্গীর ভাই কয়টা আছে ভাই? গোটা 5টা। বাচ্চাগুলো তো সুন্দর আছে।
হ্যাঁ সুন্দর।
কত কি দাম চাচ্ছিলেন ভাই এটা?
দুটা ভাই 130 চাওয়া।
এ দুটো 130 চাওয়া,
আর এইটা
আর এটা 130,
হ্যাঁ
130 চাওয়া। এখন পর্যন্ত কত বলছে?
এখন পর্যন্ত 20-21 পর্যন্ত বলে।
20-21। আর বেচা কিনা রেট ভাই?
বেচা কিনা ভাই 26 হলে দেবো।
26 হলে দিবেন। জোড়াটা 26, 1,26,000, 1,26,000। আর কোনটা ভাই? হ্যাঁ এগুলো বলেন তো।
130 হলে দেবো।
এই জোড়াটা 130 চাওয়া নাকি বেচা?
না বেচা চা হইলে তো 40,
চাইলে 40 আর বেচালে 130, মানে 65 করে পার পিস। 65 করে হলে পিস হলে
65 এলে 63।
এলে 65 করে
রক্ত বাইরে হবে, দিয়ে দেন দাদা, দিয়ে দেন, রক্ত বাইরে হবে।
130। আর এটা এটা
এটাও 65।
এটা 65।
এই তিনটে অ্যাভারেজ নেবে গেলে 65 করে দেবো।
অ্যাভারেজ নিতে গেলে 65 করে দেওয়া যাবে।
65 করে, হ্যাঁ,
আর প্রথমে দুটা বললেন 63 করে।
63 করে।
আচ্ছা, এখন কি যদি যোগাযোগ করে নিতে চাই
অবশ্যই নাম্বারে যোগাযোগ করলে ভাইরা পাবে, কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে যোগাযোগ করতে হবে, না হলে বিক্রি হবে।
দেন, হ্যাঁ, নাহলে বিক্রি হয়ে যায়। মোবাইল নাম্বার দেন। হ্যাঁ,
01774408297।
97। এই ধরনের বাচ্চা তো অল টাইম থাকে।
অবশ্যই থাকে।
আপনারা তো মানে হাটে কিনেন, বিভিন্ন এলাকায় কিনেন, কেউ যেখানে পান ওখানে কিনেন।
হ্যাঁ, হাটে গ্রামে যেখানে পাই এখানে কিনি।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
গরু নিবি তোমার 500 1000 লাগবে।
এই কার তোমার কত দাম বলো?
এই তো ভাই আমার দাম ভাই চাওয়া 22
চাওয়া
22 ভাই, 122।
122।
হ্যাঁ ভাই, জোড়াটা জোড়াটা।
জোড়াটা
জি ভাই, বলছে ভাই 110,
কত কি বলছে? 10।
বিক্রি ভাই 14-15 ভাই।
বিক্রি 14-15।
হ্যাঁ ভাই, এরকম কোনো কম হবে না, 10 যতই বলুক দিতে পারবো না।
10 বলছে, 14-15 হলে বিক্রি হবে।
হ্যাঁ, বাচ্চা দুটো ভালো বাচ্চা, বাচ্চা মিলিয়ে দেয় না,
বাচ্চা দুটো ভালো বাচ্চা না? এরকম বাচ্চা মেলানো কঠিন।
খুব কঠিন যে বাজারের অবস্থা।
হ্যাঁ, এটা বিক্রি হলো চাচা? এটা কার? এটা কার?
সোমবারিয়া হাটে গরু নিয়ে এসেন না।
বাবাজি ভালো আছেন?
ভালো বা।
কত দাম চাচা জোড়াটার?
জোড়াটার দাম চাচ্ছি 105।
105। আর কত বলে?
জোড়াটা 90 বলে, 45 করে বলে।
45 করে 90 বলে। বেচবেন কত হলে চাচা?
95 হলে দিয়ে দিব।
95 হলে দিয়ে দিবেন। 90 পর্যন্ত বলছে, 95 হলে বিক্রি হবে জোড়াটা 95।
95 হলে বেশ।